কাস্টম অফিসার সেজে লক্ষ লক্ষ টাকার প্রতারণা নৈহাটি বিধানসভার পালাদহ থেকে গ্রেপ্তার এক যুবক নৈহাটি বিধানসভার পাল্লাদহ রবীন্দ্রনগর এলাকায় এক বাড়িতে ভাড়া থাকত সেই যুবক আজ সকালে বারাসাত থানার অফিসাররা জেঠিয়া থানার অফিসারদের সঙ্গে নিয়ে হানা দেয় সেই বাড়িতে এবং গ্রেপ্তার করে ওই যুবককে নৈহাটি থেকে নিজস্ব প্রতিনিধি খবর বাংলা নিউজ দেখুন আমাদের ক্লাবের যে লোকজন আছে ওনারা নি ভাড়াটা নিয়েছিল ঠিক আছে তো ক্লাবের ক্লাব যখন নিয়েছিলেন তো আমাদের তো রাখতেই হবে কারণ আমাদের সবাই সবাই নতুন নতুন বাড়ি করা হয়েছে তো সেই কারণেই আমরা রাখা রেখেছিলাম এবং ওনার থেকে ডকুমেন্ট সব কিছু চাওয়া হয়েছিল যে আমরা থানা থেকে এ করব যে নতুন ভাড়াটা এসছে তো কিন্তু উনি বললেন যে আমি একজন কাস্টম অফিসার আছি আমার এরকম কোনো দরকার পড়বে না তবু আমাদের চাওয়া হয়েছিল তো বলছে আজ দেব কাল দেব এইভাবে চলছিল পরিবারে কে কে ছিল তার পরিবারে ওনার স্বামী স্ত্রী আর একটা ছোট বাচ্চা ওনার বাবা মা থাকতেন মানে ওনার নাকি বাড়ার সাথেও বাড়ি আছে যাতায়াত করতেন মাস মানে হয়তো যদি সাত দিন এখানে তো সাত দিন ওইদিকে এরকম মতো না না আমরা কিছুই জানতাম না হঠাৎই ন তারিখ সকালবেলায় খুব আওয়াজ লোকজনের তো বেরিয়ে দেখলাম যে ওনাকে এরকম বাইরে বার করেছে করে মারধর করা হচ্ছিল কী কারণ পরে শুনলাম যে বাড়ার সাথে নাকি কোনো চিটিংবাজ করেছে টাকা পয়সা নাকি অনেককে চাকরি টাকরি দেবে বলে নিয়ে এসছে সেইভাবে সেই তারপরে ওরা এসে ওরা নিয়ে চলে যায় ঘরে তালা ঠালা দিয়ে নিয়ে চলে যায় তারপরে আজকে আবার এসছিলো মানে প্রায় আট নজন পুলিশ এস অফিসার এসেছিলেন বলেছে না রেড রেড করতে এসছে ব্যাস তারপরে হ্যাঁ ঘর সার্চ করেছেন করার পর ঘর এবার ঘরের ভেতরে কী হয়েছে পুলিশ তো কাউকে ঢুকতে দেবে না তাই জানবো না তো তারপরে সার্চ করে নিয়ে চলে যাচ্ছে ওনার নাম হচ্ছে মিহির ঘোষ না সন্দেহ না যখন ভাড়া এসেছিল প্রথম প্রথম তখন অনেক কিছুই বলছিল এখানেও অনেকজনের থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে এখানেও অনেকে টাকা পয়সা দেওয়া হচ্ছে ক্লাবেরই একজন লোক দিয়েছে এক হাজার হাজার টাকা মতো আরও অনেকে অনেক দিয়েছে সব তো আমি জান বলতে পারবো না রবীন্দ্রনাথ মনে হয় আমার নাম রিকি সাউ